মানুষ যখন ইলেকট্রিকের প্রোডাক্ট নিয়ে দ্বিধায় দ্বন্দ্বে থাকে যে কোথা থেকে কিনবে, কী মানের কিনবে, কোন প্রোডাক্টটা ক্রয় করলে নিজের বাসাবাড়ির জন্য ভালো হবে, সেটা নিয়ে যখন হিমশিম খায়, ঠিক তখনই আমরা নিয়ে আসলাম পাকিস্তানি F22 মডেলের gang switch. আসলে এই গ্যাং সুইচটার বৈশিষ্ট্যগুলা প্রত্যেকটা গ্লাস বডি করা, প্রতিটাই টু ওয়ে করা এবং নান্দনিক ডিজাইনের হিটপ্রুফ গ্লাস দেওয়া কিন্তু এই গ্যাং সুইচটি পাচ্ছেন এখন Bhuiyan Light House এ। তো চলুন তাহলে এই গ্যাং সুইচটিতে কী কী আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বর্তমানে দাম কি, গুণগত মান এবং সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে আপনারা Bhuiyan Light House থেকে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন, সেই জিনিসটি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করি। আসলে দেখেন একটা সিরিজের মধ্যে কি থাকে, এই সিরিজগুলো কিন্তু আমি মূলত প্রথমে একটা কথা বলিনি, এই সিরিজগুলো কিন্তু আসলে শুধু এশিয়ান কোয়ালিটির জন্য তৈরি হয় না, এটা বিশ্বের প্রায় 29টা কান্ট্রির মধ্যে এই গ্যাং সুইচগুলো কিন্তু যায়। তো সেই সুবাদে বাংলাদেশেও আসছে, বাংলাদেশে জিএফসি ব্র্যান্ড এটাকে নিয়ে আসছে। তো এর প্রথমে আমি আপনাদেরকে সিরিজটা সম্পর্কে জানাই, যেমন 1 gang, 2 gang, 3 gang, 4 gang, round socket, USB socket, regulator, multi socket, ডিট socket, bell push, DP switch, net socket, এভাবে 14টা আইটেম নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। অনেকের বাসা বাড়িতে 14টা আইটেমের অনেক সময় প্রয়োজন হয় না, কি প্রয়োজন আপনার 1 2 3 4 মাল্টি রেগুলেটর সেটাও নিতে পারবেন, আপনার যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু Bhuiyan Light House থেকে সংগ্রহ করতে পারবেন। তো এর এক্সট্রা বৈশিষ্ট্যগুলো আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, যেমন দেখেন প্রতিটা গ্যাং সুইচে 16 এম্পিয়ার করা। ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি 16 এম্পিয়ার করা এবং প্রতিটাই টু ওয়ে কানেক্ট করা, আইপিএস থাকুক, জেনারেটর থাকুক, অথবা একটা সুইচ দিয়ে দুই জায়গা থেকে অন অফ করার জন্য বিশেষ সুবিধা আছে এই টু ওয়ে কানেকশনের মধ্যে। এরপর হচ্ছে প্রত্যেকটা মেটাল বডি করা এবং প্রতিটাই কিন্তু গ্লাস বডি করা, প্রতিটাই গ্লাস বডি করা। এবং এই গ্লাসটা এমন একটা গ্লাস, এটা দূরে থেকে কিন্তু আপনার ঘরের মধ্যে যদি লাগান সেক্ষেত্রে এটার এক্সট্রা যে আউটলুকিংটা সেটা চেঞ্জ হয়ে যাবে, কারণ এটা হোয়াইট বললেও আপনাকে ভুল হবে না, অফ হোয়াইট বললেও ভুল হবে না, কারণ এটা একটার মধ্যে 7টা কালারের সমন্বয় কিন্তু এই সুইচটা। তো চলুন তাহলে এই সুইচটাতে আর কি কি আছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ইউএসবি সকেটটা, অনেকের বাসা বাড়িতে যদি আপনার মোবাইলের চার্জার নাও থাকে, এই ইউএসবি সকেটটা দিয়ে কিন্তু আপনি সরাসরি ডাটা cable দিয়ে মোবাইলটা চার্জ করে নিতে পারবেন। এবং মাল্টি সকেটগুলোর ক্ষেত্রে যদি আসি, প্রত্যেকটা সেফটি ছাড়া দেওয়া। আমাদের বাসা বাড়িতে আগে 3টা বা 4টা মাল্টি সকেট লাগতো, আর এখন প্রত্যেকটা বাসা বাড়িতে 20 থেকে 25টা করে কিন্তু মাল্টি সকেট লাগে, যেটা খাটের আশেপাশেও থাকে। আমরা সব সময় সেফটির কথাটা বলে যাই, সেফটি ছাড়া দেওয়ার কারণে এটা কোনোরকম বড় দুর্ঘটনা ঘটবে না। এরপরে রেগুলেটরটার কথা বলি, প্রত্যেকটা রেগুলেটর কিন্তু আইপিএস কানেক্ট করা এবং কি প্রত্যেকটাই কিন্তু ডাবল ভলিউম করা, প্রত্যেকটা ডাবল ভলিউম এবং আইপিএস কানেক্ট করা। এই রেগুলেটরগুলো 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকে। বেল পুশটার কথা যদি বলি, অনেকেই চায় বড় লাক্সারিয়াস বেল পুশ, মানে এক switch, one switch one bell push, one switch one bell push, গ্লাসের মধ্যে ওয়ান সুইচ ওয়ান বেল পুশের মধ্যে এটা খুবই নান্দনীয় এবং আকর্ষণীয় ডিজাইনের। তো এর বর্তমানে আমি আপনাদেরকে একটু দামটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। যেমন ওয়ান গ্যাংয়ের সুইচের দাম পড়বে 360 টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে 424 টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 538 টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে 634 টাকা, রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়বে 528 টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে 850 টাকা। রেগুলেটর, রেগুলেটর দাম পড়বে 702 টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে 546 টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে 426 টাকা। ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে 728 টাকা। বেল পুশ, বেল পুশের দাম পড়বে 426 টাকা। টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে 426 টাকা। তো জিএফসির F22 মডেলের এই সিরিজটি যদি পেতে হয় তাহলে অবশ্যই আপনারা ভূঁইয়া লাইট হাউসে ভিজিট করেন এবং অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কার কি লাগবে সেক্ষেত্রে আপনারা লিস্ট দিয়ে দিবেন। আপনাদেরকে আমরা জিএফসি F22 model ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য রকমের গ্যাং সুইচের কালেকশন আছে, আপনাদেরকে আমরা ফিক্সার দিয়ে দেবো, যার যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে এসে কিন্তু 10টা দেখে একটা ক্রয় করার বিশেষ সুবর্ণ সুযোগ রয়েছে। সেক্ষেত্রে দোকানে এসে কিন্তু আপনারা দেখতে পারেন। দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং D6, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে আমরা শুধু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে gang switch সম্পর্কে নয়, ইলেকট্রিক প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। কেননা সব সময় প্রতিনিয়ত নিত্য নতুন ডিজাইন আমাদের কাছে আছে, আমরা নিত্য নতুন ডিজাইন নিয়ে আমরা কাজ করে থাকি। সেই ক্ষেত্রে আজকেও কিন্তু আপনাদের জন্য আমরা Bhuiyan Light House থেকে নিয়ে আসলাম জিএফসি ব্র্যান্ডের F20 সিরিজের এই মডেলটি। তাছাড়াও আমাদের সাথে আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিতে পারবো। তো আসলে ভিডিওটি সংক্ষিপ্ত, এই শর্ট ভিডিওতে কথা আর বাড়াচ্ছি না। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি দেওয়ার জন্য এবং প্রোডাক্টটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে, দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।